আসসালামু আলাইকুম and welcome to my kitchen. Cooking diary by এপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ চলে এলাম শুটকি রেসিপি নিয়ে। আর লইট্টা শুটকি, যেটাকে আমরা লোটে শুটকি বলি শুদ্ধ ভাষায় এবং আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি লইট্টা শুটকি। আর প্রথমে হচ্ছে শুটকিটাকে ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি একটু পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে কয়েকবার করে একটু ধুয়ে নিয়েছি। এই জন্য একটু দেখেন সাদাটে ভাব এবং নিচের ময়লা সবটাই পরিষ্কার হয়ে গেছে এটার। এবং মাথাটা ফেলে দিয়েছি, এটার মাথাটা ফেলে দিতেই হয়, এটা খাওয়ার কিছু নেই আসলে তেমন একটা। আর এই রোজায় দেখুন অন্য কিছু ভালো লাগে না মুখে, শুটকি ভুনা দিয়ে অথবা একটু ব্রেইন, খাসি বা গরুর ব্রেইন ভুনা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। তো এই জন্যই আজকে চলে এলাম আর কি শুটকি ভুনা নিয়ে। রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, দেখতেই পেলেন, এটা তো একদম কমন একটা বিষয়। এখানে আমি 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, আর ধনিয়া গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ। এটাকে একটু পানি দিয়ে মিক্স করব, একটু গুলিয়ে রাখবো আর কি, একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে মাছটা কড়াইয়ে হাফ কাপ তেল দিয়ে একটু ভেজে নিব। মাছটাকে চাইলে আপনারা কিন্তু আগেও একটু টেলে নিয়ে তারপর গরম পানি দিয়ে ধুতে পারেন। আমি কিন্তু এটাকে ধুয়ে তারপরে কিন্তু তেলে টেলে নিয়েছি এভাবে, মানে বেশ খানিকটা তেলে কিন্তু আমি এটা টেলে নিয়েছি। আর সরিষার তেলে আমি টেলে নিয়েছি। ভালো করে একটু মোটামুটি, মানে টেলে নেওয়া বলে না, আসলে ভেজে নেওয়াই বলে, তার কারণ হচ্ছে ভালো পরিমাণ তেলেই এটা ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে মোটামুটি গন্ধমুক্ত করে তারপর সেই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ 1 কাপ এবং মাঝারি সাইজের রসুন একটা। পেঁয়াজ এবং রসুন কুচি মোটামুটি ভালোভাবে হয়ে গেলে, মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেলেই পেঁয়াজ রসুনের সাথে অ্যাড করব অন্যান্য মশলা। আর সামান্য একটু আদা রসুন বাটাও একসঙ্গে দিয়ে দিব। আর হচ্ছে এটাতে আসলে বলতে গেলে মাংসের মশলার মতোই একটু একটু বিভিন্ন মশলা লাগে, যেমন সামান্য একটু রসুন, সামান্য একটু আদা বাটা, রসুন কুচি, রসুন বাটা, সামান্য একটু লবণ অ্যাড করলাম। এখন রসুন পেঁয়াজটাকে আর একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে ওই গোলানো মশলাটা ঢেলে দিলাম। 4টা মশলা যে মিক্স করা ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আর সেটা দেওয়ার পরে এই যে দেখুন একটুখানি দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা।
যেহেতু এখানে হচ্ছে পর্যাপ্ত রসুন কুচি রয়েছে, তাই অনেকে মনে হয় এটা ইউজ করেন না আদা রসুন বাটাটা, আদা রসুন বাটা ছাড়া করেন। তো আমার মনে হয় যে আদা রসুন বাটাটা একটু দিলে সুন্দর একটা পারফেক্ট টেস্ট চলে আসে, সব মশলা ঠিকঠাক হলে। মশলাগুলোকে একটু ভালো করে এবার কষিয়ে নেই। কষিয়ে নিতে নিতে এবারে লোটে শুটকিটা আমি দিয়ে দিলাম, ভাজা লোটে শুটকিটা দেখুন আমি যে মোটামুটি করে ভেজে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন কিন্তু সেই লোটে শুটকির যে একটা উদ্ভট একটা গন্ধ আসে যখন আমরা এটাকে টেলে নিয়ে আর কি ধুয়ে নিই, তো ওই টেলে নেওয়ার সময় একটা কিন্তু খুব গন্ধ আসে। তো এটাকে একটু ভেজে নিলে, এরকম করে ভেজে নিলে কিন্তু ভালোই হয়। আর এটা কিন্তু মানে খুব বেশি এই যে লোটে শুটকিটা রান্না করা খুব বেশি পরিশ্রমের কাজও নয়। আর যেহেতু আমার হচ্ছে অল্প শুটকি, তাই আমি সব কিছুই কিন্তু অল্প অল্পই নিয়েছি মশলা। আর দুটো কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, দেখতে পেলেন। ফের একটুখানি চেক করে লবণটা দেখে নেব। সবাই একটু চেক করেই নেবেন, চেক করেই লবণটা দিয়ে দিবেন। লবণটা চেক করে দিলেই ভালো হয়। এটা হচ্ছে যার যার পরিমাণের উপরও ডিপেন্ড করে, আর হচ্ছে রুচির উপরও ডিপেন্ড করে। অনেকে ভাতের সাথে লবণ খায় না, তারা হচ্ছে একটু লবণ বেশি দেয়, এই আর কি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এটা হচ্ছে লাস্ট স্টেজে এটা দিয়ে দিলাম। আর এটা দেখুন কোন পর্যায়ে চলে এসছে। আর একটু ভাঙা ভাঙাই হবে এরকম মাছটা, এটা ভাঙা ভাঙাই ভালো লাগে। এরকম করে ভুনা করলে ভীষণ ভালো হয়, খেতেও ভালো লাগে। রোজার মধ্যে গরম ভাতের সঙ্গে এরকম হলে আর কি চাই বলুন, অন্যান্য মাছ মাংস একদম ফেল করে যায়, তাই না? আর এরকম তেল বেরিয়ে আসলেই পারফেক্টলি হয়ে গিয়েছে সার্ভ করার জন্য। তো শুটকি লাভারদের পছন্দের শুটকি রেডি। এক প্লেট গরম ভাত আর শুটকি ভুনা, ব্যাস আর কি চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।